টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বীরউত্তম বাড়ি ভাঙচুরের চেষ্টা করেছে একদল দুর্বৃত্তরা। আজ রবিবার 7ই সেপ্টেম্বর ভোরে পৌর এলাকায় জেলা সদর রোডে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর বাসভবনে সোনার বাংলায় এ ঘটনা ঘটে। টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। তানভীর আহমেদ বলেন, ভোরে কাদের সিদ্দিকীর বাড়িতে ভাঙচুরের চেষ্টার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। সরেজমিন দেখতে পাই, বাসভবনের সামনের একটি গাড়ির গ্লাসসহ বেশ কিছু যন্ত্রাংশ ভেঙেছে। এছাড়া বাসভবনের দোতলায় জানালার কাচগুলো ভাঙা হয়েছে। তিনি আরও বলেন, ঘটনাস্থলে পৌঁছানোর আগেই দুর্বৃত্তরা পালিয়ে গেছে। এ ঘটনায় যারাই জড়িত রয়েছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।